সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি
ভাই গরু বাজার খুব খারাপ ভাই, গরু নিচ্ছে না, 10,000 টাকা লস হচ্ছে।
গরু নিচ্ছে না, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান শাহিওয়াল জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, গাভী বাচ্চা উঠে থাকে। আজকে আমি আপনাদের এ হাট থেকে কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো মানের গাভী বাচ্চার মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে। অলরেডি দুটা ভেজা আসছে, এখনো মোটামুটি হাটে প্রচুর গাভী বাচ্চা। দর্শক, এই গাভী বাচ্চাটা মাত্র বেচা কেনা হয়ে গেল। ক্রোসের গাভী আর বকনা বাচ্চা। এটা কত হলো? কত হলো? 1,22,000। কয় লিটার দুধ? 5 লিটার। দর্শক, 1,22,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। গরুর হাট বাজার বিডি হৃদয় উইথ হৃদয়। এই যে গাভী বাচ্চাটা 1,22,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। কয় দাঁতের গাভী? 6 দাঁতের গাভী, 1,22,000। এই যে আপনি কিনলেন? এই যে 1,22,000 দিয়ে ভাই কিনলো। কোন জায়গায় যাবে এটা? জয়পুর হাট। দর্শক, জয়পুর হাট যাবে, 1,22,000। এখানে সুন্দর সুন্দর এখানে একটা সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি। এই যে গাভীটা শাহিওয়াল গাভী। আর এই যে বাচ্চাটা, এটাও মোটামুটি শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখা দেখি চলতেছে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। পালান পালান বেশ বড় সড়ো আছে। মোটামুটি সুন্দর।
দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত।
দুই দাম।
দুই দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা না?
আর বাচ্চা।
দুধ কেমন আসে?
দুধ 4 4.5 কেজি আসবে।
4 লিটার, 4.5 লিটার। দাম কেমন চাইলে?
চাওয়া দাম 140।
40,000। বাজারে কত পর্যন্ত দাম হচ্ছে?
25-26 পর্যন্ত দাম হচ্ছে।
25-26। দর্শক 1,40,000 চাওয়া দাম। বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। 25-26 পর্যন্ত দাম উঠছে। শাহিওয়াল জাতের গাভী বাচ্চা, 25-26। এখানে একটা দেশি গাভী বাচ্চা দেখতেছি মুরব্বির কাছে। এই যে দেশি গাভী, আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা শাহিওয়ালের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত?
এটা জোয়ান বাবা, দুধ 3 চার আছে বাবা।
জোয়ান। দুধ কেমন আসে? 3 লিটার। দাম কেমন চাইলেন?
দাম 82 চাওয়া দাম বাবা।
চাওয়া দাম 82। কেমন দাম হচ্ছে বাজারে?
বাজারে করছে 2 কম 70 70।
70। দর্শক 2 কম 70 70 দাম হচ্ছে। এই যে গাভী বাচ্চাটা দেশি গাভী বাচ্চা। মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে হাটে। কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাবো। এখানে একটা গাভী দেখেন, শাহিওয়ালের একটু ক্রস আছে, দেশি গাভী একটু শাহিওয়ালের ক্রস, আর শাহিওয়াল বকনা বাচ্চা। আর এটা গাভী, দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কেমন আসে? 5 লিটার। দাম কেমন চাইলেন?
100
100 80-85 দাম হচ্ছে। দর্শক 1 লাখ চাওয়া দাম, 80-85 দাম হচ্ছে। এই যে গাভীটা মোটামুটি দেশির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে গাভীটা, আর শাহিওয়াল বকনা বাচ্চা, 80-85, 1 লাখ চাওয়া দাম। এই যে বকনা বাচ্চাটা, বকনা বাচ্চা। এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, গাভী, দেশি গাভী। এই যে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর ষাঁড় বাচ্চা, আর দেশি গাভী, বাচ্চাটা অনেক সুন্দর আছে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে গাভীটা। দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। দামটা জানাই আপনাদের।
দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত।
চার।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা বয়স 22-23 দিন হবে।
22-23 দিন। দুধ কেমন আসে?
2 4.5 কেজি, 4 কেজি।
4 কেজি, 4.5 কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 110।
10,000। কেমন দাম উঠছে বাজারে?
বাজারে খুব বেশি 95, 92, 90।
দর্শক 90, 92, 95 পর্যন্ত দাম হচ্ছে। আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, মাশাআল্লাহ সুন্দর। বাজারটা কয় দাঁত?
জোয়ান আছে বাবা,
জোয়ান। দুধ কেমন আসে?
6 লিটার বাবা।
6 লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 105,000।
1,05,000 চাওয়া দাম। দর্শক বকনা বাচ্চা শাহিওয়ালের। বাজারে কেমন দাম হচ্ছে?
90 পর্যন্ত দাম কয়।
90,000। দর্শক 90,000 পর্যন্ত দাম হচ্ছে, 1,05,000 চাওয়া দাম। এই যে মোটামুটি ওলান পালানো সুন্দর আছে, বড় সড়ো একটা গাভী। আর এই যে বকনা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। দর্শক 90 2,000 কম হচ্ছে। এটা কত হলো? এই যে গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা কত হলো? 66,000। দর্শক এটা 66,000 দিয়ে নিয়ে গেল, সম্ভবত জোয়ান গাভী। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, ওলান পালান মোটামুটি বেশ বড় সড়ো সুন্দর একটা গাভী। এই যে গাভীটা মোটামুটি বেশ লম্বা চড়া গাভীটা। দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
কি লাভ হবে? গাড়ি 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। বাচ্চা কোনটা? এই যে এটা, এই যে বাচ্চাটা দর্শক শাহিওয়াল বকনা বাচ্চা, মোটামুটি সুন্দর একটা বাচ্চা। আর এই যে গাভীটা শাহিওয়ালের গাভী। দাম কেমন চাইলেন?
1,30,000,
30,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
10, 15।
10-15। দর্শক 1,30,000 চাওয়া দাম, 10-15 দাম হচ্ছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, 10-15।
10-15 দাম হচ্ছে। দর্শক, প্রচুর গাভী বাচ্চা আছে হাটে। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে। এই গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুই দাঁতের গাভী। দুধ কেমন আসে? দুধ কেমন আসে?
3 কেজি।
3 কেজি। চা দাম কেমন?
জি, চাইতে 1,10,000,
চা দাম 10,000। কেমন দাম হচ্ছে বাজারে?
দাম 90,000 বলে।
90,000। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 90,000 দাম হলো। 3 লিটার দুধ। এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে। আর এই যে বাচ্চাটা 90,000। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।